সকলকে জানাই স্বাগত। আমরা এর আগে মূলত সায়েন্সের এক থেকে পাঁচ অধ্যায় আলোচনা করেছি, যা মূলত আমাদের বিসিএস সহ বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামে সাধারণত আমাদের এসে থাকে। তাছাড়া নাইন নাইন টেনের স্টুডেন্ট যারা আছে তাদের পরীক্ষার জন্য এমসিকিউ হিসেবে আসেই। আজকে এখন আমরা মূলত সায়েন্সের সে দ্বিতীয় পার্ট অর্থাৎ ষষ্ঠ অধ্যায় থেকে বাকি অধ্যায়গুলো আলোচনা করব। তার কথা মনোমার থেকে তৈরি হয় পিভিসি পাইপ। ভিনাইল ক্লোরাইড নামক মনোমার থেকে তৈরি হয় পিভিসি পাইপ। কৃত্রিম পলিমার হচ্ছে পলিথিন। কৃত্রিম পলিমার হচ্ছে পলিথিন। প্যারাশুটের কাপড় তৈরিতে ব্যবহার হয় নাইলন। আলফা হচ্ছে এক ধরনের পশম। প্লাস্টিক শব্দের অর্থ যা সহজে ছাঁচযোগ্য। প্লাস্টিক শব্দের অর্থ যা সহজে ছাঁচযোগ্য। পলিথিনের সংকেত। পলিমারের ক্ষুদ্র অণুকে বলে মনোমার। পলিমারের ক্ষুদ্র অণুকে বলে মনোমার। পলিমার শব্দটি গ্রিক একটি শব্দ। গ্রিক শব্দ ম্যারোসের অর্থ অংশ। গ্রিক শব্দ ম্যারোসের অর্থ অংশ। মানুষের চুলে আর নখে থাকে ক্যারাটিন প্রোটিন। মানুষের চুলে আর নখে থাকে ক্যারাটিন প্রোটিন। তন্তুর রানী বলা হয় রেশমকে। তন্তুর রানী বলা হয় রেশমকে। চেল্লার অপর নাম পিল। চেল্লার অপর নাম পিল। জন্মদিনে ব্যবহৃত বেলুনে দ্রবীভূত হয় বেনজিন। জন্মদিনে ব্যবহৃত বেলুনে দ্রবীভূত হয় বেনজিন। রবার সাধারণত কোন ধরনের হয়? সাধারণত হালকা বাদামি। রবার সাধারণত হয়ে থাকে হালকা বাদামি রঙের। পলি অর্থ অনেক। পলি অর্থ অনেক। উৎস অনুযায়ী পলিমার দুই ভাগ ভাগ করা যায়। আমরা যে পলিথিন ব্যবহার করি তা ইথিলিন নামক মনোমার হতে তৈরি। আমরা যে পলিথিন ব্যবহার করি তা ইথিলিন নামক মনোমার হতে তৈরি পলিমার। তন্তু দুই প্রকার। প্রায় চল্লিশ জাতের ম্যাশ হতে পশম তৈরি হয় দুইশো প্রকারের। প্রায় চল্লিশ জাতের ম্যাশ হতে পশম তৈরি হয় দুইশো প্রকারের। সপ্তম অধ্যায়। ভিনেগারের সংকেতকে বলা হয় C H three C double O H. শক্তিশালী অ্যাসিড হচ্ছে sulphuric acid, nitric acid, hydrochloric acid. Acid নীল লিটমাসকে কোন রঙে পরিবর্তন করে? লাল। অ্যাসিড নীল লিটমাসকে কোন রঙে পরিবর্তন করে? লাল। লাল লিটমাস কাগজকে ক্ষারের মধ্যে ডুবালে কোন রং হবে? নীল। লাল লিটমাস কাগজকে ক্ষারের মধ্যে ডুবালে কোন রং হবে? নীল। হিস্টামিনকে অকার্য করে ভিনেগার। হিস্টামিনকে অকার্য করে ভিনেগার। ভিনেগারের অপর নাম অ্যাসিটিক। ভিনেগারের অপর নাম অ্যাসিটিক অ্যাসিড বা সিরকা। ভিনেগারের অপর নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড বা সিরকা। টেস্টিং সল্ট যে নামে পরিচিত মনোসোডিয়াম গ্লুটামেট। টেস্টিং সল্ট যে নামে পরিচিত মনোসোডিয়াম গ্লুটামেট। জৈব অ্যাসিডের সংকেত হলো C H three C double O H. অম্লীয় দ্রবণের জন্য সঠিক পিএইচ লেস দেন সেভেন। আমাদের ধমনীর রক্তের পিএইচ হচ্ছে সেভেন পয়েন্ট ফোর। আমাদের ধমনীর রক্তের পিএইচ হচ্ছে সেভেন পয়েন্ট ফোর। ক্ষারক হচ্ছে এনএওএইচ। ক্ষারক হচ্ছে এনএওএইচ, যার পূর্ণ পূর্ণটা পূর্ণরূপ হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। সোডিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষারক। তেমনি বারো নম্বর C A O H two calcium hydroxide ও ক্ষারক। যে সকল যৌগে ওএইচ হাইড্রোক্সাইড থাকে তার সবই মূলত ক্ষারক, অর্থাৎ যে সকল যৌগে মূলত ওএইচ থাকবে সেগুলো সবগুলি ক্ষারক। পিঁপড়া কামড়াবে কামড়ে নিঃসৃত হয় ফর্মিক। পিঁপড়া কামড়ে নিঃসৃত হয় ফর্মিক। মৌমাছি হুল ফুটালে ব্যবহার করা হয় জিঙ্ক কার্বনেট। মৌমাছি হুল ফুটালে ব্যবহার করা হয় zinc carbonate, Z N C O three. চামড়া টানিং করতে ব্যবহার হয় খবর খাবারের লবণ। চামড়া টানিং করতে ব্যবহৃত হয় খাবারের লবণ। জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয় C U H O four. Ammonia nitric তৈরি হয় এইচ এন ও থ্রি থেকে। এইচ এন ও থ্রি থেকে অ্যামোনিয়া নাইট্রিক অ্যাসিড তৈরি হয়। কাপড় কাচা সোডার সাথে থাকে অণুপানি। কাপড় কাচা সোডার সাথে থাকে দশ অণু পানি। আইপিএস এর অত্যাবশ্যক উপাদান হচ্ছে সালফিউরিক অ্যাসিড, যার পূর্ণ সংক্ষিপ্ত রূপ হচ্ছে, রাসায়নিক সংক্ষিপ্ত রূপ হচ্ছে H two S O four. Sulphuric অ্যাসিডের ভিনেগারের সংকেতে থাকে চারটি। ভিনেগারের সংকেতে থাকে চারটি হাইড্রোজেন। বেকিং সোডার সংকেত হাইড্রোজেন পরমাণু সংখ্যা একটি। বেকিং সোডার সংকেতে হাইড্রোজেন পরমাণু সংখ্যা একটি। মানবদেহের জন্য ক্ষতিকারক অ্যাসিড হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। মানবদেহের জন্য ক্ষতিকারক অ্যাসিড হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। নির্দেশক হলো রাসায়নিক পদার্থ। নির্দেশক চার ধরনের। রক্তে পিএইচ এর মান কতটুকু পরিবর্তিত হলে মানুষের মৃত্যু হতে পারে? Zero point four. রক্তে পিএইচ এর মান কতটুকু পরিবর্তন হলে মানুষের মৃত্যু হতে পারে? Zero point four. অ্যাসিডের পরিমাণ বাড়ালে পিএইচ এর মান কমে। অ্যাসিডের পরিমাণ বাড়ালে পিএইচ এর মান কমে। পাকস্থলী পিএইচ এ কত কম বা বেশি হলে বদহজম সৃষ্টি হয়? Zero point five. পাকস্থলী পিএইচ কত কম বা বেশি হলে বদহজম সৃষ্টি হয়? Zero point five. শিশুদের ত্বকের পিএইচ এর মান সাত। শিশুদের ত্বকের পিএইচ এর মান সাত। আমাদের পাকস্থলী খাদ্য হজমের জন্য দরকারি পিএইচ টু। আমাদের পাকস্থলী খাদ্য হজমের জন্য দরকারি পিএইচ টু। ক্যালমিনের মূল উপাদান Z N C O three. ক্যালমিনের মূল উপাদান Z N C O three. টুথপেস্টের পিএইচ সাধারণত নয় হতে এগারোর মধ্যে হয়। টুথপেস্টের পিএইচ সাধারণত নয় হতে এগারোর মধ্যে হয়।
অ্যান্টাসিড হলো ক্ষার। অ্যান্টাসিড হলো ক্ষার। প্রশমন ক্রিয়ার মান হয় সাত। কপার সালফেটকে বলা হয় তুত। কপার সালফেটকে বলা হয় তুত। অ্যামোনিয়াম নাইট্রেট হলো সার। অ্যামোনিয়াম নাইট্রেট হলো সার। দইয়ে ও বোরহানিতে থাকে ল্যাকটিক অ্যাসিড। দইয়ে এবং বোরহানিতে থাকে ল্যাকটিক অ্যাসিড। বাংলাদেশের নারী ও শিশু নির্যাতন আইন অনুযায়ী অ্যাসিড ছোড়ার শাস্তি মৃত্যুদণ্ড। উনিশশো পঁচানব্বই সালে আইন অনুসারে বাংলাদেশে অ্যাসিড ছোড়ার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। জবা ফুলের রং অ্যাসিডের মধ্যে উৎপন্ন করে লাল রং। জবা ফুলের রং ক্ষারকের মধ্যে উৎপন্ন করে নীল রং। আমাদের জিহ্বায় লালায় কার্যকরী পিএইচ সিক্স পয়েন্ট সিক্স। আমাদের জিহ্বায় লালায় কার্যকরী পিএইচ সিক্স পয়েন্ট সিক্স। নিরপেক্ষ জলীয় দ্রবণ পিএইচ এর মান সাত। নিরপেক্ষ জলীয় দ্রবণ পিএইচ এর মান সাত। আমাদের পিএইচ শরীরের ত্বকের পিএইচ এর মান চার থেকে সাত। টেস্টিং সল্ট ব্যবহার করা হয় খাবারের স্বাদ বৃদ্ধির জন্য। টেস্টিং সল্ট ব্যবহার করা হয় খাবারের স্বাদ বৃদ্ধির জন্য। কাপড় কাচার মূল উপাদান সোডিয়াম স্টিয়ারেট। কাপড় কাচার মূল উপাদান সোডিয়াম স্টিয়ারেট। দুর্বল অ্যাসিড হচ্ছে acetic acid, citric acid, oxalic oxalic acid. আবারও বলছি, দুর্বল অ্যাসিডগুলো হলো acetic acid, citric acid, oxalic acid. শক্তিশালী শক্তিশালী অ্যাসিডগুলো হলো sulphuric acid, nitric acid, hydrochloric acid. শক্তিশালী অ্যাসিডগুলো হলো sulphuric acid, nitric acid, hydrochloric acid. চিনির রাসায়নিক নাম সুক্রোজ। চিনির রাসায়নিক নাম সুক্রোজ। ব্লিচিং পাউডার হচ্ছে নির্দেশক হলো ওই সকল রাসায়নিক পদার্থ যারা নিজেদের রং পরিবর্তনের মাধ্যমে কোনো পদার্থে অ্যাসিড, ক্ষারক না নিরপেক্ষ তা নির্দেশ করে, যেমন litmus paper, methyl orange, methyl red, phenolphthalein. Humus তৈরি হয় মৃত গাছপালা আর প্রাণীর দেহাবশেষ থেকে। মাটিতে বিদ্যমান কালচে রঙের জৈব পদার্থ হিউমাস। মাটিতে বিদ্যমান পানির পরিমাণ পঁচিশ শতাংশ। মাটিতে পিএইচ কত হলে গম উৎপাদনের পরিমাণ সবচেয়ে বেশি হয়? পাঁচ থেকে ছয়। মাটিতে পিএইচ এর পরিমাণ কত হলে গম উৎপাদনের পরিমাণ সবচেয়ে বেশি হয়? পাঁচ থেকে ছয়। কোন মাটির কণা সবচেয়ে বড় হয়? বালু মাটি। মাটির গঠন অনুযায়ী জৈব পদার্থের শতকরা পরিমাণ পাঁচ ভাগ, অজৈব পঁয়তাল্লিশ ভাগ, বায়বীয় পঁচিশ ভাগ এবং পাঁচই পানি পঁচিশ ভাগ। আবারও বলছি, মাটির গঠন অনুযায়ী জৈব পদার্থের শতকরা পরিমাণ পাঁচ ভাগ, অজৈব পঁয়তাল্লিশ ভাগ, বায়বীয় পঁচিশ ভাগ এবং পানি পঁচিশ ভাগ। কোনো মাটির পানি ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? পলি মাটির। মাটির বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে মাটি চার প্রকার। চেরানো চেরনোবিল দুর্ঘটনার কারণ ছিল তেজস্ক্রিয় পদার্থ। এই চেরনোবিল দুর্ঘটনা ঘটে রাশিয়াতে।
সিমেন্ট ও প্লাস্টার অফ প্যারিস তৈরির কাঁচামাল হচ্ছে জিপসাম। সবচেয়ে নরম খনিজ হচ্ছে ট্যালক। সবচেয়ে নরম খনিজ হচ্ছে ট্যালক। ফসল চাষাবাদের জন্য খুব উপযোগী হচ্ছে দোআঁশ মাটি। ফসল চাষাবাদের জন্য খুব উপযোগী মাটি হচ্ছে দোআঁশ মাটি। প্রাকৃতিতে খনিজ পদার্থ পাওয়া গেছে পঁচিশশো ধরনের, অর্থাৎ দুই হাজার পাঁচশো ধরনের। প্রকৃতিতে খনিজ পদার্থ পাওয়া গেছে প্রায় দুই হাজার পাঁচশো ধরনের। সিএনজির মূল উপাদান মিথেন গ্যাস। সিএনজির মূল উপাদান মিথেন গ্যাস। পেট্রোলিয়ামে ব্যবহার করা হয় আলকাতরা তৈরিতে। পেট্রোলিয়াম ব্যবহার করা হয় আলকাতরা তৈরিতে। কয়লার কার্বনের পরিমাণ অ্যানথ্রাসাইট পঁচানব্বই পার্সেন্ট, বিটুমিনাস পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট, লিগনাইট পঞ্চাশ পার্সেন্ট। সবচেয়ে পুরনো কয়লা অ্যানথ্রাসাইট। অ্যানথ্রাসাইট সবচেয়ে পুরনো কয়লা অ্যানথ্রাসাইট। সবচেয়ে পুরনো কয়লা অ্যানথ্রাসাইট। সবচেয়ে পুরনো কয়লা অ্যানথ্রাসাইট। ইউরিয়া সারের কাঁচামাল হিসাবে প্রাকৃতিক গ্যাসের ব্যবহার একুশ ভাগ। বিদ্যুৎ উৎপাদনে প্রাকৃতিক গ্যাসের ব্যবহার একান্ন ভাগ। শিল্প কারখানায় প্রাকৃতিক গ্যাসের ব্যবহার বাইশ ভাগ। শিল্প কারখানায় প্রাকৃতিক গ্যাসের ব্যবহার বাইশ ভাগ। বাণিজ্যিক প্রতিষ্ঠানে জ্বালানি হিসেবে প্রাকৃতিক গ্যাসের ব্যবহার এক ভাগ। বাণিজ্যিক প্রতিষ্ঠানে জ্বালানি হিসেবে প্রাকৃতিক গ্যাসের ব্যবহার এক ভাগ। বাসাবাড়িতে রান্নার প্রাকৃতিক গ্যাসের ব্যবহার এগারো ভাগ। বাসাবাড়িতে রান্নার প্রাকৃতিক গ্যাসের ব্যবহার মাত্র এগারো ভাগ। মাটির কোন স্তরে উদ্ভিদ ও প্রাণীর পচন শুরু হয়? হরাইজন এ। সবচেয়ে কঠিন খনিজ হীরা। কোয়ার্টসের অপর নাম সিলিকন ডাইঅক্সাইড, এস, যার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রূপ হচ্ছে এসআইও টু। কার্বনের রূপভেদ দুইটি। পেট্রোলিয়ামকে পরিশোধনের জন্য আংশিক পাতন প্রক্রিয়ায় তাপমাত্রা ব্যবহার হয় চারশো ডিগ্রি সেলসিয়াস। মাটিতে বিদ্যমান বায়বীয় পদার্থের পরিমাণ পঁচিশ শতাংশ। মাটিতে বিদ্যমান বায়বীয় পদার্থের পরিমাণ পঁচিশ শতাংশ। মাটির নিরপেক্ষ হলে পিএইচ এর মান সাত। মাটির পিএইচ এর মান কত হলে জব জব উৎপাদন সর্বোচ্চ হয়? আট। মাটিতে চুন যোগ করা হয় পিএইচ বাড়াতে। মাটিতে চুন যোগ করা হয় পিএইচ বাড়াতে। ধাতব মুদ্রা তৈরিতে ব্যবহার হয় এজি। ট্যালকম পাউডার ব্যবহার হয় টিএএলসি। আমাদের দেশে জ্বালানি হিসাবে প্রাকৃতিক গ্যাস ব্যবহার হচ্ছে দুই হাজার তিন সাল থেকে। আমাদের দেশে জ্বালানি হিসাবে প্রাকৃতিক গ্যাস ব্যবহার হচ্ছে দুই হাজার তিন সাল থেকে। কয়লা তিন প্রকার: অ্যানথ্রাসাইট, লিগনাইট, বিটুমিনাস। কয়লা উত্তোলনের জন্য পদ্ধতি হচ্ছে দুইটি। কয়লা উত্তোলনের পদ্ধতি দুইটি। প্রাকৃতিক গ্যাসের শতকরা সিস্টেম লস হয় পাঁচ ভাগ। ওয়াটারপ্রুফ দ্রব্য প্রস্তুতে ব্যবহার হয় বিটুমিন। ওয়াটারপ্রুফ দ্রব্য প্রস্তুতে ব্যবহার হয় বিটুমিন। সিএনজি এর পূর্ণরূপ হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। সিএনজির পূর্ণরূপ হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। সিএনজির পূর্ণরূপ হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। মাটিতে দ্বিতীয় স্তর হচ্ছে হরাইজন বি বা সাবওয়েল সাবসয়েল। মাটির দ্বিতীয় স্তর বা হরাইজন বি, এটার আরেকটি নাম হচ্ছে সাবসয়েল। মাটির তৃতীয় স্তর হচ্ছে হরাইজন সি। মাটির চতুর্থ স্তর হচ্ছে হরাইজন ডি।
নবম অধ্যায়, অ্যানথ্রাক্স রোগ হয় গবাদি পশুর। অ্যানথ্রাক্স রোগ হয় গবাদি পশুর। জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের জীববৈচিত্র্যের ধ্বংস হয়ে যাবে প্রায় তিরিশ শতাংশ। জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের জীববৈচিত্র্যের ধ্বংস হবে প্রায় তিরিশ শতাংশ। সামুদ্রিক প্রবালে জীবনযাপন উপযোগী তাপমাত্রা বাইশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। সামুদ্রিক প্রবালে জীবনযাপনের উপযোগী তাপমাত্রা বাইশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। সমুদ্রের পানি দুই মিটার বাড়লে বাংলাদেশের যে পরিমাণ এলাকা পানির নিচে চলে যাবে এক দশ ভাগের এক ভাগ। সমুদ্রের পানি দুই মিটার বাড়লে বাংলাদেশের যে পরিমাণ এলাকা পানির নিচে চলে যাবে দশ ভাগের এক ভাগ। জলবায়ু পরিবর্তনের প্রধান কারণ উষ্ণতা বৃদ্ধি। দুই হাজার একশো সালের মধ্যে পৃথিবীর গড় তাপমাত্রা বাড়তে পারে এক দশমিক এক থেকে ছয় দশমিক চার শূন্য ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী সাইক্লোন আঘাত হানে উনিশশো একানব্বই সালে, যা দুইশো পঁচিশ কিলোমিটার ঘন্টায় বেগে ছুটে। টর্নেডো শব্দ এসেছে স্প্যানিশ ভাষা হতে, যার দৈর্ঘ্য সাধারণত পাঁচ থেকে তিরিশ কিলোমিটার হয়ে থাকে। ভূমিকম্পের মাত্রা পরিমাপক যন্ত্রের নাম রিক্টার স্কেল। ভূমিকম্পের মাপার যন্ত্রের মাপার নাম রিক্টার স্কেল। খাদ্য ঘাটতির কারণে প্রতি বছর খাদ্য আমদানি করতে হয় দুই মিলিয়ন মেট্রিক টন। খাদ্য ঘাটতির কারণে প্রতি বছর খাদ্য আমদানি করতে হয় দুই মিলিয়ন মেট্রিক টন। যে রাসায়নিক দ্রব্য বাতাসে ছড়িয়ে ঘূর্ণিঝড়ের গতিবেগ কমানো যায় তাকে বলা হয় সিলভার আয়োডাইড, যার সংক্ষিপ্ত রূপ এজিআই। সুনামি একটি জাপানি শব্দ। সাইক্লোন তৈরি হতে সাগরের তাপমাত্রার প্রয়োজন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। সাইক্লোন তৈরি হতে সাগরের তাপমাত্রা প্রয়োজন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। আমেরিকাতে ঘূর্ণিঝড়কে বলা হয় হারিকেন। আমেরিকাতে ঘূর্ণিঝড়কে বলা হয় হারিকেন। দূর প্রাচ্যের দেশগুলোতে ঘূর্ণিঝড়কে বলা হয় টাইফুন। দূর প্রাচ্যের দেশগুলোতে ঘূর্ণিঝড়কে বলা হয় টাইফুন। বাতাসে অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড। বাতাসে অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড। গত একশো বছরের তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে শূন্য দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। গত একশো বছরের তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে শূন্য দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। ভূমিকম্পের ফলে বাংলাদেশের যে নদীর গতিপথ পরিবর্তন হয় ব্রহ্মপুত্র। জীবন জন্মানোর সহায়ক তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। জীবাণু জন্মানোর সহায়ক তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সমুদ্রের পানির উচ্চতা পঁয়তাল্লিশ সেন্টিমিটার বাড়লে সমুদ্র তলিয়ে যাবে। সমুদ্রের পানির উচ্চতা পঁয়তাল্লিশ সেন্টিমিটার বাড়লে সমুদ্রবন সুন্দরবন তলিয়ে যাবে এবং তা সুন্দরবনের মোট পঁয়তাল্লিশ পঁচাত্তর পার্সেন্ট অংশকে ডুবিয়ে ফেলবে। দুই হাজার দশ সালে সেন্ট মার্টিন দ্বীপের প্রবাল বিলীন হয়ে যাবে সত্তর ভাগ। দুই হাজার দশ সালে সেন্ট মার্টিন দ্বীপের প্রবাল বিলীন হয়ে যাবে সত্তর ভাগ। তার মানে আগে আগে সেন্ট মার্টিন দেখে আসা ভালো। বাংলাদেশের নদীর মধ্যে ভারত, নেপাল, ভুটান উৎপত্তি লাভ করেছে আটান্নটি।
বাংলাদেশের নদীর মধ্যে ভারত, নেপাল, ভুটান উৎপত্তি লাভ করেছে আটান্নটি। বাংলাদেশের একমাত্র ম্যানগ্রোভ বন সুন্দরবন। বেশি প্রবাল পাওয়া যায় সেন্ট মার্টিনে। দুই হাজার পঞ্চাশ সালে লবণাক্ততার পরিমাণ হবে ষোলো শতাংশ। আইপিসিসি এর পূর্ণরূপ হচ্ছে Intergovernmental Panel on Climate Change. Intergovernmental Panel on Climate Change, I I I P C C sorry I P C C. জলবায়ু প্রভাব সম্পর্কিত আইপিসিসি সংস্থার মূল্যায়ন রিপোর্টটির নাম এ আর ফোর। জলবায়ু প্রভাব সম্পর্কিত আইপিসিসি সংস্থার মূল্যায়ন রিপোর্টটির নাম এ আর ফোর। বিশ্বের জনসংখ্যা বর্তমান সিক্স পয়েন্ট সিক্স বিলিয়ন। কত সালে বন্যায় মানুষের দুর্ভিক্ষ দেখা দেয়? উনিশশো চুয়াত্তর সাল। ইআই নিনো শব্দটি সম্পর্কিত খরার সাথে। ইআই নিনো শব্দটি সম্পর্কিত খরার সাথে। বাংলাদেশে ভয়াবহ খরা হয় উনিশশো আটাত্তর উনআশি সালে। খরার অন্যতম কারণ গভীর নলকূপ স্থাপন করা। খরার অন্যতম কারণ গভীর নলকূপ স্থাপন করা। সিডর শব্দের অর্থ চোখ। সিডর শব্দের অর্থ চোখ, যা বাংলাদেশে আঘাত হানে দুই হাজার সাত সালে। টর্নাডো শব্দের অর্থ বজ্রঝড়। টর্নাডো শব্দের অর্থ বজ্রঝড় বজ্রঝড়। ক্যাকলোস শব্দের অর্থ সাপের কুণ্ডলী। ক্যাকলোস শব্দের অর্থ সাপের কুণ্ডলী। সুনামিকে পৃথিবীর কত নম্বর প্রাকৃতিক দুর্যোগ বলা হয়? তৃতীয়। বাংলাদেশের সুনামিতে ক্ষয়ক্ষতিগ্রস্ত হন উনিশশো বাষট্টি সালের দুই এপ্রিল। বাংলাদেশ সুনামিতে ক্ষতিগ্রস্ত হয় উনিশশো বাষট্টি সালের দুই এপ্রিল। পিএইচ এর মান কত হলে মাছের বেশিরভাগ ডিম নষ্ট হয়ে যায়? পাঁচের কম। পানিতে অ্যাসিড থাকলে পিএইচ এর মান হয় সাতের কম। ডিজাস্টার শব্দের অর্থ দুর্যোগ। বাংলাদেশের নদীগুলোর মধ্যে ভারতে জন্ম নেয় পঞ্চান্নটি নদী। বাংলাদেশের নদীগুলোর মধ্যে ভারতে জন্ম নেয় পঞ্চান্নটি নদী। রিক্টার স্কেলে এক মাত্রা বাড়া মানে ভূমিকম্পের শক্তি তিরিশ গুণ বেড়ে যাওয়া। রিক্টার স্কেলে এক মাত্রা বাড়া মানে ভূমিকম্পের শক্তি তিরিশ গুণ বেড়ে যাওয়া। কোনটি ভেক্টর রাশি? বল ও ত্বরণ। কোনটি ভেক্টর রাশি? বল ও ত্বরণ। চলন্ত বাস থেকে থেমে গেলে বাসের যাত্রীদের সামনে ঝুঁকে যায় কেন? গতির জড়তার কারণে। গতির জড়তার কারণে চলন্ত বাস থেমে গেলে বাসের যাত্রীরা যখন নামতে যায় তারা সামনে ঝুঁকে যায়। নিউটনের প্রথম সূত্র কোন বিষয়ে ধারণা পাওয়া যায়? জড়তা ও বল। নিউটনের দ্বিতীয় সূত্র ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে বল ইকুয়াল টু ভর ইন্টু ত্বরণ। নিউটনের দ্বিতীয় সূত্রের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে বল সমান ভর ইন্টু ত্বরণ। শক্তিশালী নিউক্লিয় বল দুর্বল নিউক্লিয় বলের তুলনায় কত গুণ শক্তিশালী? Ten to the power twelve. শক্তিশালী নিউক্লিয় বল দুর্বল নিউক্লিয় তুলনায় কত গুণ শক্তিশালী? Ten to the power twelve. বলের একককে বলা হয় নিউটন। বলের একককে বলা হয় নিউটন।
গতি বিষয়ে সূত্র প্রদান করেন নিউটন। সুটকেসের নিচে চাকা লাগানো হয় কেন? ঘর্ষণ কমাতে। ঘর্ষণ কমাতে ব্যবহৃত হয় লুব্রিক্যান্ট। গাছ হতে নিচে ফল পড়ে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে। বেগের পরিবর্তন হারকে বলা হয় ত্বরণ। বেগের পরিবর্তন হারকে বলা হয় ত্বরণ। নিউটনের কোন সূত্র ব্যবহার করে রকেট চলে? তৃতীয়। চৌম্বক বল কয়টি ধর্ম প্রদর্শন করে? দুইটি। শক্তিশালী নিউক্লিয় বলের পাল্লা কেমন? অতি ক্ষুদ্র। শক্তিশালী নিউক্লিয় বলের পাল্লা অতি ক্ষুদ্র। পৃথিবীর ও একটি বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে বলে অভিকর্ষ। পৃথিবীর ও একটি বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে বলে অভিকর্ষ। লেপটন ও হাউন হচ্ছে মৌলকণিকা। লেপটন ও হাউন হচ্ছে মৌলকণিকা। নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘোরে ইলেকট্রন। নিউট্রনের গতিসূত্র প্রকাশ হয় ষোলোশো সাতাশি সালে। নিউট্রনের গতিসূত্র প্রকাশ হয় ষোলোশো সাতাশি সালে। নিউটন কয়টি বিষয়ের উপর সম্পর্ক স্থাপন করে? চারটি। মৌলিক বল চারটি, জড়তা দু প্রকার। হাঁটতে গেলে উঁচু নিচু জায়গায় হোঁচট খাই কেন? স্থিতি জড়তার জন্য। স্থিতি জড়তার জন্য আমরা হাঁটতে গেলে উঁচু নিচু জায়গায় হোঁচট খাই। সময়ের সাথে বস্তুর অবস্থান পরিবর্তনকে কি বলে? গতি। ঝুরঝুর বালিতে হাঁটা যায় না কেন? বল প্রয়োগ হয় না তাই। ঝুরঝুর বালিতে হাঁটা যায় না কেন? বল প্রয়োগ হয় না তাই। যে বলের কারণে রকেট জ্বালানি নির্গত হওয়ার বিপরীত দিকে চলে, ক্রিয়া প্রতিক্রিয়া বলের কারণে। ক্রিকেট বল ও ব্যাটের উপর কোন বল প্রয়োগ করে? প্রতিক্রিয়া বল। পদার্থের নিজস্ব অবস্থা বজায় রাখতে চাওয়ার ধর্মকে বলে জড়তা। পদার্থের জড়তা পরিমাপক হচ্ছে ভর। প্যারাশুট নিয়ে পাল্লা থেকে ঝাঁপিয়ে পড়লে কোন ঘর্ষণের কারণে নিচে নামতে পারে? প্রবাহী ঘর্ষণ। ঘর্ষণ বল কয়টি বিষয় নির্ভর করে? দুইটি। তেল বা গ্রিজ তলগুলোকে কি করে? মসৃণ। তেল বা গ্রিজ তলগুলোকে করে মসৃণ। গাড়ির টায়ারে সুতোর ব্যবহার হয় সড়ক আঁকড়ে ধরার জন্য। কিসের কারণে আমরা বই খাতা ধরে রাখতে পারি? ঘর্ষণের কারণে। চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে কেন? মাধ্যাকর্ষণ বলের জন্য। যে পদার্থ চুম্বকে আকর্ষণ করে তাকে বলে চুম্বক পদার্থ। যে পদার্থ চুম্বকে আকর্ষণ করে তাকে বলে চুম্বক পদার্থ। সকল পদার্থ পরমাণু দিয়ে গঠিত। সকল পদার্থ পরমাণু দিয়ে গঠিত। যা বস্তুর অবস্থান পরিবর্তন করতে চায় তাকে বলা হয় বল। মাধ্যাকর্ষণ শক্তির তুলনায় তড়িৎ চৌম্বক বল কত গুণ শক্তিশালী? দশ টু the পাওয়ার বিশ। দশ টু the পাওয়ার বিশ হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তির তুলনায় তড়িৎ চৌম্বক বল শক্তিশালী মান।
নিউটনের প্রথম সূত্র হলো বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করে স্থির বস্তু স্থিরই থাকবে এবং সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতে থাকবে। নিউটনের প্রথম সূত্র হচ্ছে বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করে স্থির বস্তু স্থিরই থাকবে এবং সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতে থাকবে। নিউটনের দ্বিতীয় সূত্র, বস্তু ভর ভরবেগের পরিবর্তন হার প্রযুক্ত বলের সমানুপাতিক। নিউটনের তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়া বলে একটি সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। ভরের একককে বলা হয় কেজি। রাসায়নিক বিক্রিয়া সংঘটনের জন্য দায়ী তড়িৎ চৌম্বক বল। বল নির্ভর করে ত্বরণের উপর। আর এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের অন্যান্য আরও অনেক ভিডিও, বিসিএস অন্যান্য কম্পিটিটিভ এক্সামের বিভিন্ন প্রস্তুতির জন্য আমাদের ভিডিওগুলো দেখুন, চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।